মাউসের লেফট বাটনে ক্লিক করব। লেফট। তারপরে এদিকে যে অপশনগুলো আসবে এর থেকে নিউতে গেলে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে যাব। ক্লিক করার পর চলে আসবে। নাম সিলেক্ট করার পর একবার চাপ ক্লিক করলেই চলে আসবে, ওপেন হয়ে যাবে।
ওপেন করো। হুম, আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে রাওয়ান, এটাকে মিনিমাইজ করে নাও, নতুনভাবে একটা ফাইল ক্রিয়েট করো।
আচ্ছা, তারপর নিউতে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে যাব।
হুম, আচ্ছা, এটা এই ফাইলের নাম এটাই থাকুক। এবার তুমি এটাকে ওপেন করো। হুম, ওপেন করো। আচ্ছা, এটা এখন দেখো ছোট হয়ে গেছে, ঠিক না? এটা কেটে দাও। এই যখন এই এরকম ফাইল ছোট হয়ে যাবে তখন আমাদের করণীয় থাকবে এখানে এটাকে আমরা একটু দূরে নিয়ে যাই, তারপরে এখানে আমরা এটা এটাকে বড় করার এই যে এই ঘরে আমরা কি করব, এখানে যে গড়গুলো আছে গড়গুলোতে একটাতে একবার ক্লিক করলে ছোট হবে, আরেকবার ক্লিক করলে বড় হবে। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, এমএস ওয়ার্ডের ফাইল ক্রিয়েট করে ওপেন করে ছোট বড় বা যেভাবে আমরা এটাকে সাজানো ওইভাবে সাজাতে পারি, কাজ করতে পারি। ধন্যবাদ। তাহলে এখন কারো কোনো প্রশ্ন আছে? ধন্যবাদ রাওয়ান আর আসমা, মাহা যারাই এখানে এসে কাজ করে তোমাদের ধন্যবাদ। কারো কোনো কোশ্চেন নাই? আচ্ছা, তুমি বলো তো how to create a M S Word file, কীভাবে একটা এমএস ফাইল ওপেন করা যায়, ক্রিয়েট করা যায়, আগে ক্রিয়েট করো,
প্রথমে আমরা প্রথমে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব, ওইখান থেকে নিউ যে অপশনটা থাকবে ওইখানে আবার প্রেস করব। প্রেস করার পর মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট আসবে, ওইখানে প্রেস করার পর হচ্ছে নতুন একটা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন হয়ে যাবে।
তারপর এখানে কি করবা, ফাইলের নাম দিয়ে
ওইখানে নামকরণ করব, নিজেদের পছন্দ মতো যে কোনো একটা নামকরণ করব। তারপর হচ্ছে ওইখানে ক্লিক করলেই নতুন একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন হয়ে যাবে।
ফাইল। আচ্ছা, ধন্যবাদ তোমাকে।